আশ্রয়ের জন্য আর্তনাদ–শতবর্ষী নারী হায়তুন্নেসার শেষ ভরসা জেলা প্রশাসকের করুণার দিকে। বিস্তারিত জানাচ্ছেন নওরিন ওমর ওয়ারিশা। ময়মনসিংহ শহরের কোতোয়ালি থানার অন্তর্গত দীর্ঘ 6 দশক ধরে হায়তুন্নেসা তৃতীয় মেয়ের কন্যা মাহফুজার স্বামীর ভাড়া বাসায় 15 বছর ধরে তিন মেয়েকে নিয়ে একই সঙ্গে বসবাস করছেন হায়তুন্নেসা নামের এক বৃদ্ধা। জানা যায়, বয়সের ভারে ন্যুব্জ এই নারী আজও চোখে স্বপ্ন দেখেন এক টুকরো জমির মালিক হবেন তিনি, যেখানে মাথা গোঁজার নিশ্চয়তা থাকবে তার শেষ জীবনের জন্য। হায়তুন্নেসার স্বামী মৃত জব্বার আলী। তখনকার জেলা প্রশাসকের অনুমতিতে তারা রিফিউজি হিসেবে 1964 সনে জেলা ময়মনসিংহের কোতোয়ালি থানাধীন ঢোলাদিয়া মৌজার ROR 189 নং খতিয়ানের 32 নং দাগে 52% ভূমি তাহার স্বামী মৃত জব্বার আলী গংদের নামে বসবাস করার জন্য দেওয়া হয়। তখন উক্ত ভূমি পাওয়ার পর তাহারা নিজেদের মতো করে বসতবাড়ি নির্মাণ করে 1964 সন হইতে 1974 সন পর্যন্ত, অর্থাৎ 10 বছর তাহারা শান্তিপূর্ণভাবে থাকতে পারে। পরবর্তী সময়ে 1971 সনের মহান মুক্তিযুদ্ধের সময় তাহার স্বামী, শ্বশুর, দেবর, ভাসুর সহ সকলেই মৃত্যুবরণ করেন। রয়ে যায় তাহার পাঁচ কন্যা সন্তান। হায়তুন্নেসা বলেন,
আমরা বদল নিছে, আমরা তো কইতাছি বেচা কিনি নাই, কিচ্ছু নাই, কার কাছে বেচমু, কি করমু, কি লইয়া যামু, কই দাঁড়াইয়াম, কই খাইয়াম, কি করবাম, এই কথা কইয়া বাদে আঙ্গর বেড়া নিয়ে বাদে বুদ্ধি করে, হয় এই যাই করুন লাগবো, না বদলাই এই জায়গা। একটা হিন্দুর লগে মানে বদল করছে যে আমরা তো এই দেশের তে এই দেশে যাওন লাগে গানে ঘর, আর আমরা এই দেশে থাকুন লাগে, তা না আমরা লগে বদল করিয়া লাই, বাদে এই বেড়া ঘর লগে বদল করছিলাম।
তাহার একাকিত্বের সেই সুযোগকে কাজে লাগিয়ে বর্তমানে মোহাম্মদ নুরুল ইসলাম গং সহ আরও অনেকেই সেই 52% ভূমি জোরপূর্বক বেদখল করে বসতবাড়ি নির্মাণ করে, যাহার হোল্ডিং নম্বর 253/2। দুর্ভাগ্যক্রমে হায়তুন্নেসা হারিয়েছেন তার দুই কন্যা সন্তানকেও। তিন মেয়ে নিয়ে নিঃস্ব অসহায়ভাবে জীবনযাপন করছেন। বয়সের ভারে দেখা দিয়েছে নানা রকমের রোগবালাই, নেই কোনো আয়ের উৎস, ও স্থায়ী ঠিকানা, নেই নিরাপত্তার আশ্বাস। নিজের একমাত্র সম্বল তিন মেয়েকে নিয়ে আশঙ্কায় দিন কাটছে তার, কখন যেন মৃত্যু উঁকি দেয়। বর্তমানে দুই মেয়ে ও মাহফুজা হায়তুন্নেসার সেবা যত্ন করেন। গত 28/4/25 তারিখ রাতে ছোট মেয়ে হাসিনা মৃত্যুবরণ করেন। হায়তুন্নেসার ছোট মেয়ে মৃত্যুর আগে বলেন,
সরকারের কাছে দাবি, বাংলাদেশের জায়গাটা আঙ্গের কাছে ফেরত চাই। হ্যাঁ।
সম্প্রতি হায়তুন্নেসা একটি আবেদন করেছেন ময়মনসিংহের জেলা প্রশাসকের বরাবর, যাতে তার দীর্ঘদিনের বসবাসের সেই জায়গাটুকু পুনরায় ফেরত পান। আবেদনপত্রে তিনি আরও উল্লেখ করেন, এই জমিটি ছাড়া তার আর কোনো বিকল্প আশ্রয় নেই। হায়তুন্নেসার এই মানবিক আবেদন আজ আমাদের সমাজের বিবেককে নাড়া দেয়।
আমার সরকারের জায়গাটা দিছিল, এই জায়গাটা মাইসে নিয়ে গেছে গা। মাসের বাড়ি পেটে ভাতে কাম করছে, আঙ্গুলে কত কষ্ট করছে। আমরা কারো কাছে ঋণ করি নাই, কারো কাছে যাই নাই। হ্যাঁ, কত কষ্ট করে কাজকর্ম করে খাইছি। আমরা কেউ সাহায্য করছে না, আমরা এরকম বিপদে আছিলাম, থাকতে পাই নাই, খাইতে পাই নাই। যে যন্ত্রণা করছি, যে কষ্ট করছি, আল্লাহ বিনি কেউ জানে না।
সরকারের কাছে এটাই চাই যে আমার মা খালা যারা আছে তা করে এই বাড়িঘরটা ফিরোই দেয়। আমরা এখন সবাই একসাথেই থাকি, আমাদের এটুকু এখনও সামর্থ্য হয় নাই। এখানে আমরা সরকারের কাছে চাই যা আমাদের মা খালার যে পুরানো ভিটাটা আছে, যারা দখল করে আছে, এই জায়গাটা তারা ফেরত দেক করে। আমরা সরকারের কাছে এটাই চাই।
সরকার ও স্থানীয় প্রশাসনের কাছে আমাদের আবেদন, এমন একজন অসহায় নারীর শেষ বয়সটুকু যেন একটু শান্তিতে কাটে, এই আশায় তার আবেদনে ইতিবাচক সাড়া দেওয়া হোক। তথ্যচিত্র স্টাফ রিপোর্টার শাকিল আহমেদ, Camera Chokh, ময়মনসিংহ।